ছোট ভাই, ও না তোর বিসি কলা বার হয়েছে না? বাথরুমে তো গেছি ভাই, বাথরুম তো হয় না। আচ্ছা তুই একটু কষ্ট হয়ে যে এমনি হোক নারকেল তেল দে দেয়া টাইনা টাইনা আস্তে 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 বার করে এলাম। কি করবে বিসি কলা খাই হেল চচন বেশি করে সাবাইও তো খাস না, তুই তো করে পাগলের মতো খাই এলাস। একদিনে অত বেশি কলা খায় মানছে, আমি খালি ডাহাতে দেয়া আইতালাম না, তুই এই চার পাঁচালি কলা কিবা খাই এলাইলি আল্লাহ আল্লাহ। মানছে তুই একদিন দুই দিন পরে খায়, একদিনে সব কলা খাই এলাইছ। ওহনে তুই তোর জিনিস তুই সামলাই কিভাবে কি করবে আমি আর এটা বুঝি না। আমি অনে তুই কি ছুটু রইছ ডাহা শহর যাই আমি তোর পাঁচ হাজার বিসি কলা বাইর করে দিব আমি টাইনা টাইনা। ওহন তোর তুই ছুড়ু না, তুই বড় হইছ। আচ্ছা রাখা দে, তুই থাক ওহনে বাথরুমও যা যায় দেখ কেমনে টাইনা টাইনা বার করে লা বিসি কলা। হ ইস সর্বনাশের কথাবার্তা, রক্ত বার করে লেছে সারাটা, কি কামড়া করছে, বাথরুমের রাস্তাতে রক্ত বার হয়ে গেছে গা, কি বিসি কলাটি খায় হ্যাঁ।